ঢাকার ধানমন্ডি ৩২ নম্বরের নির্মাণাধীন ভবনের বেজমেন্ট থেকে পানি নিষ্কাশনের কাজ শেষ হয়েছে। তবে সেখানে সন্দেহজনক কিছুর দেখা মেলেনি। সেচের কাজ শেষ হওয়ার পর এই বিষয়ে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। প্রত্যক্ষদর্শীদের অনেকের ধারণা, বিল্ডিংয়ের যে জায়গাটি ঘিরে এত আলোচনা, সেটা আসল লিফটের জায়গা। সরজমিনে দেখা গেছে, বেজমেন্টের প্রথম তলার পানি নিষ্কাশনের কাজ শেষ। দ্বিতীয় তলায় অল্প কিছু পানি জমে আছে। সেখানকার একটি জায়গায় পানিতে নেমে সেচের কাজ করছিলেন একজন তরুণ শ্রমিক। তিনি পানির নিচে হাতিয়ে দেখেছেন বেশ কিছুক্ষণ, তবে কিছু না পেয়ে পরে উঠে যান। সেচের কাজ শেষ করে দুপুরে ১টা থেকে ফায়ার সার্ভিসের মোহাম্মদপুর স্টেশনের তিনটি ইউনিট এক এক করে ধানমন্ডি ৩২ নম্বর ত্যাগ করে। তবে এ সময় তারা সংবাদ মাধ্যমের সঙ্গে কোনো কথা বলেনি। এর আগে দুপুর 11:45টার দিকে মোহাম্মদপুর ফায়ার সার্ভিসের senior station officer Mizanur Rahman সাংবাদিকদের বলেন, এখানে দুটি বেজমেন্ট। বৃষ্টির পানি এসে এখানে জমেছে। আমরা এই পানিটা শুধু সরিয়ে দিচ্ছি, অন্য কোনো কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি না। Desk report, Ajbarta, Dhaka.